ওই আমি মাছ ধরিতে আসিলাম আমি নদীর পাহাড় করিয়া বন্ধু, মাছের বামাল পাহাই না রে আমি ঘুরি বাড়ি যায়।
সোজা করো না করা।
ওই আমার মাছ ধরিতে আসিলাম, মাছের বা মাহাল নাহি পাইলাম, নৌকা ঘুরি বাড়ি চলি যায়। আশাতে আসিয়া, আশাতে আসিয়া হইল না যে পূর্ণ, ও দয়াল হইল না যে পূর্ণ, নৌকা বাইতে বাইতে গেল জীবন রে আমার, মোহনের পূর্ণ হইল না। ওই আমি মাছি ধরিতে আসিলাম, মাছের বা মাহাল পাইলাম না রে, নৌকা ঘুরিয়া যায়। বাড়ির শেষে সহিলা গেলাম, দেখা আর তো হবে না। নদীর পাহাড়ে এপারে করিলাম, নদীর এপারে ওপার করিলাম, মাছের বামাল পাইলাম না। মনের দুঃখে সবারই সুখে মাছ আর পাইলাম না। খালি ভাই শখ করি মাছ ধরতে এসেছিলাম, তো আশা করি আসনু, সবাই তো আশা করি আসে নদীতে, মনে করছিল যে দু 500 মাছ ধরবো, ধরি বাড়ি যাব, কিন্তু না, এই যে নদী যেই নদীতে যে ঘাস বেঁধেছে, মাছ তো দূরের কথা, বালি পর্যন্ত দেখা যাচ্ছে না। তাহলে আপনারা গান তো শুনলেন, আমাদের এই পাগলামো গান। অনেকদিন পরে নেমেছিলাম শখ করি, তো মাছ আর হবে না। তো আপনারা এখান থেকেই একুল কুল ভৈরা নদী উতাল পাতাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা, সঙ্গে নয় মোর কেউ রে, সঙ্গে নয় মোর কেউ। আমার নৌকা সুরে চলে, চলে ধিকি ধিকি, পাগলা গান যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবা তোমরা গো, ক্ষমা করবা তোমরা। নদীর জলে মাছ ধরিতে আসলাম আমি একা, মাছ না পায়ে বাড়ি যাইছি আমারও নৌকা, আমারও নৌকা। দেখা যাক এই ভাই, এই কোলে নৌকাটা ভিড়াইতে হবে বোধ হয়। আধারে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এইখানে একটা মাছ টাছ হইতে পারে। ফটিক, এই ফটকা, ওরে বাবারে, এখান থেকে অখাত পানি, এইখানে পসকালাই এই, এই।